আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় অলৌকিকতা কি জানেন? এটি কোনো আকাশ ছোঁয়া পিরামিড বা প্রাচীন রহস্য নয়। এটি হলো আজ সকালে আপনার ঘুম থেকে জেগে ওঠা। গত রাতে যখন আপনি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, আপনার সমস্ত শারীরিক নিয়ন্ত্রণ প্রকৃতির হাতে সঁপে দিয়েছিলেন, আপনার মস্তিষ্ককে থামিয়ে দেওয়ার ক্ষমতা আপনার ছিল না। আর এই সঁপে দেওয়ার পর যিনি আপনাকে আবার এই পৃথিবীতে ফিরিয়ে আনলেন, নতুন দিনের আলো দেখালেন, তার প্রতি আপনার প্রথম প্রতিক্রিয়া কি হওয়া উচিত? আজ আমরা একটি শক্তিশালী বিষয়কে কেন্দ্র করে আলোচনা করব। আজ সালাত আদায় করতে ভুলে যেও না, কারণ যিনি তোমাকে সকালে ঘুম থেকে জাগিয়েছেন তিনি তোমাকে ভুলে যাননি। এই আলোচনায় আমরা দেখব কেন ফজরের সালাত কেবল একটি ধর্মীয় বাধ্যবাধকতা নয়, এটি আপনার মানসিকতা, উৎপাদনশীলতা এবং আত্মিক প্রশান্তির জন্য একটি অনিবার্য বিনিয়োগ। কিভাবে এই জাগরণের নিয়ামত আপনার জীবনকে বৃহত্তর পরিসরে সুদৃঢ় করে। জীবনে একটি অপরিবর্তনীয় সত্য হলো, ঘুম হলো ক্ষণিকের মৃত্যু এবং জাগরণ হলো পুনরুত্থানের একটি মহড়া। হাদিসেও এই সত্যটি স্পষ্ট। ঘুম থেকে ওঠার পর আমরা যে দোয়া পড়ি সেখানে বলি, সকল প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদেরকে মৃত্যুর পর জীবন দিলেন। যখন আপনার ঘুম ভাঙবে তখন আপনি শুধু বেঁচে ফেরেন না, আপনি পান আল্লাহর আশ্রয় ও সুরক্ষা। আপনি একটি নতুন সুযোগ পান। এই জাগরণ আপনার প্রতি আল্লাহর অকৃত্রিম রহমত, দয়া ও আস্থা। তিনি আপনার উপর আস্থা রাখছেন যে আপনি এই নতুন দিনটি ভালো কাজে ব্যবহার করবেন। এই নিয়ামত উপলব্ধি করার অর্থ হলো আপনি জানেন আপনার জীবন উদ্দেশ্যহীন নয়। এই জীবনবোধ আপনার মনের গভীর বিনয় ও কৃতজ্ঞতা সৃষ্টি করে। এটি মানসিক চাপ ও উদ্বেগ থেকে মুক্তি দেয়, কারণ আপনি বুঝতে পারেন আপনার জীবনের সর্বোচ্চ নিয়ন্ত্রণ আপনার হাতে নেই, তা আছে তার হাতে যিনি আপনাকে ভোরে জাগানোর কথা ভোলেননি। ভোরের এই নিয়ামতের প্রতি আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত? সালাত বা নামাজ। কিন্তু সালাতকে কেবল একটি কর্তব্য হিসাবে দেখলে এর গভীরতা বোঝা যায় না। এটি আপনার মন এবং আত্মার জন্য একটি দৈনিক রিসেট প্রক্রিয়া। বিজ্ঞান বলেছে স্থিরভাবে মনোযোগ দিয়ে সালাত আদায় করো। যেমন খুশু, একাগ্রতা বজায় রাখা মস্তিষ্কের সেই অংশগুলোকে সক্রিয় করে যা মনোযোগ এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করে। সালাত আপনার মনকে কোলাহল থেকে সরিয়ে বর্তমান মুহূর্তে নিয়ে আসে। এর রুহানি আধ্যাত্মিক প্রভাব আরও শক্তিশালী। ফজরের সালাতের মাধ্যমে একজন মুমিন দিনের আধ্যাত্মিক যাত্রা শুরু করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো সে আল্লাহর জিম্মায় অর্থাৎ সুরক্ষায় চলে গেল। সহিহ মুসলিম। এই আধ্যাত্মিক ঢাল আপনার সারাদিনের উৎপাদনশীলতা এবং আপনার প্রতিটি কাজে বরকত নিয়ে আসে। সালাতের শৃঙ্খলা আপনাকে আপনার নফসকে প্রশিক্ষণ দেয়, বিছানার আরাম নয় বরং আত্মার আহ্বানকে প্রাধান্য দিতে।
এই আত্মিক শৃঙ্খলা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে পড়াশোনা, কাজ এবং সম্পর্ককে প্রতিফলিত করে। এই আত্মিক শৃঙ্খলা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে পড়াশোনা, কাজ এবং সম্পর্কে প্রতিফলিত হয়। এখন বৃহত্তর পরিসরে চিন্তা করুন, যিনি আপনাকে জীবনের এত বড় উপহার দিলেন, তার প্রতি আপনার সামান্য ঐকান্তিক সময় কি ব্যয় করা উচিত নয়? আমাদের ঈমান তখনই দুর্বল হয়ে যায় যখন আমরা আল্লাহর নিয়ামতের প্রতি উদাসীন হই। যখন আমরা সালাতকে ভুলে যাই, তখন এটি স্রেফ সালাত ভুলে যাওয়া নয়, এটি দিনের সবচেয়ে মূল্যবান সুযোগকে হাতছাড়া করা। সালাত আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য মনে করিয়ে দেয়। যখন আপনি সালাতে সেজদা দেন, তখন আপনি আপনার অহংকার বিসর্জন দিয়ে বিনয়ের পথে হাঁটেন। এই বিনয় আপনাকে জীবনের কঠিন পরিস্থিতিতে সবর মানে ধৈর্য, তাওয়াক্কুল অর্থাৎ ভরসা রাখতে সাহায্য করে। সালাতের মাধ্যমে আপনি আপনার হৃদয়ের শুদ্ধতা বজায় রাখেন, যা প্রতিদিনের ভুল ভ্রান্তি ও গুনাহ থেকে আপনাকে মুক্ত করে। এক কথায় প্রতিদিনের সালাত আপনার অদম্য সংকল্প তৈরি করে, যা আপনাকে এই দুনিয়ার চ্যালেঞ্জগুলো আল্লাহর রহমতে সাহসের সাথে মোকাবেলা করতে শেখায়। প্রিয় বন্ধুরা, আজ থেকে যখনই সকালে আপনার ঘুম ভাঙবে, তখন এটিকে কেবল একটি নতুন দিন মনে করবেন না, এটিকে আল্লাহর পক্ষ থেকে পাওয়া জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হিসাবে দেখুন। আপনার শুকরিয়ার প্রথম পদক্ষেপ যেন হয় সালাত। এই সালাত আপনার মনকে শান্তি দেবে, আপনার রূহকে শক্তিশালী করবে এবং আপনার দিনকে বরকত দ্বারা পূর্ণ করবে। আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ যেন হয় আল্লাহর সাথে আপনার এই ঐকান্তিক সম্পর্ক। এই বিশ্লেষণ যদি আপনার জীবনবোধকে গভীর করে থাকে, তবে ভিডিওটি অবশ্যই লাইক, এমন বিশ্লেষণধর্মী কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।